ও নমঃ শিবায়, জয় শিব শম্ভু। শিব হলেন হিন্দু ধর্মাবলম্বীদের সর্বোচ্চ দেবতা। সনাতন ধর্মের শাস্ত্রসমূহে তিনি পরমসত্তারূপে ঘোষিত। শিব সৃষ্টি স্থিতির প্রলয়রূপ তিন কারণের কারণ। আবার শিব হলেন পরমেশ্বর, দৈবশক্তি, ধ্যান, শিল্পকলা, যোগ, কাল ধ্বংস, পশু, পঞ্চভূত, নিত্যের অধিপতি, অমঙ্গলের সর্বোচ্চ ধ্বংসকর্তা, দেবগণের প্রভু। সর্বোচ্চ স্তরে শিবকে সর্বোৎকর্ষ অপরিবর্তনশীল পরম ব্রহ্ম বলে মনে করা হয়। ব্রহ্মস্বরূপে পরমাত্মা শিব বিন্দুর ন্যায়, অর্থাৎ নিরাকার। এই অবস্থায় শিবকে কল্পনাও করা যায় না। তিনি কালচক্র ও সংসারের সকল গুণ অগুণের ঊর্ধ্বে। শিবের একাধিক নামের মধ্যে ১০৮টি নামের বিশেষ গুরুত্ব রয়েছে। শ্রাবণ মাস, শ্রাবণ সোমবার, প্রদোষ, শিবরাত্রি অথবা অন্যান্য সাধারণ সোমবারে এই নাম স্মরণ করলে সহজেই শিবের আশীর্বাদ লাভ করা যায়। বন্ধুরা, আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তাই আজকের দিনে অনেকে হয়তো শিব পূজা ও ব্রত সম্পন্ন করছেন। এই শ্রাবণ মাসে আজকের দিনে ভোলেনাথকে প্রসন্ন করার জন্য শিবের অষ্টোত্তর শতনাম পাঠ বা শ্রবণ করতে হয়। আবার বিশ্বাস করা হয় যে ভক্তরা যারা শিবের এই ১০৮টি শুভ নামগুলিকে সম্পূর্ণ মনোযোগের সাথে পাঠ করে, স্মরণ করে বা জপ করে, তারা শিবের আশীর্বাদ লাভ করে এবং সমস্ত পাপ থেকে শুদ্ধ হয়। তাই আজকের ভিডিওতে শ্রবণ করব শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম। আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের শিবের ১০৮টি নাম। ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখা নাম মম বৈকুণ্ঠনগর, হরিহর নাম খ্যাত গোলকনগরে, যমেশ্বর নাম মম সমনের পুরে, ইন্দ্রপুরে রাজরাজ নাম ধরি আমি, চিন্তামণি বলে মরে ডাকেন ইন্দ্রাণী, সুরগণ বলে মোরে অধম তারণ, কমলা ডাকেন বলি বৃষভ লাঞ্ছন, জ্যোতিগণ মাঝে আমি হই যোগেশ্বর, সিদ্ধগণ কহে মোরে জগত ঈশ্বর, লঙ্কাপতি দত্ত আমি জানিবে মহেশ, দরিদ্র ঘরেতে আমি জানিবে দীনেশ, সাগর রাখিলা মোর নাম শূলপাণি, প্রাণপতি নামে মোরে ডাকেন ভবানী, সৌনক রাখিলা মোর বিশ্বপতি নাম, নীলকণ্ঠ নাম মম বসুগণ ধাম, ব্যাসদেব ডাকে মোরে জগৎগুরু নামে, মৃত্যুঞ্জয় নাম মোর সাবিত্রী সদনে, কুরুক্ষেত্রে নাম মোর অর্জুন সারথি, কৃপানিধি নামে মোরে ডাকে সুরপতি, হিমালয় রাখে নাম বাঞ্ছা কল্পতরু, কৈলাস রাখিল মোর নাম বিশ্বগুরু, চন্দ্রচূড়ামণি নাম শশাঙ্ক ভবনী, অষ্টমূর্তি ধর নাম মরীচি সদনে। অঙ্গিরা রাখিল নাম কলুষনাশন, সনন্দ রাখিল নাম মনবিমোহন, জলেশ্বর নাম মোর লবণ সাগরে, যোগীশ্বর নাম খ্যাত অত্রির গোচরে, অরুন্ধতী রাখে নাম ভুবন পাবন, গার্গী দেবী ডাকি বলে জগতমোহন, কালভর হর নাম কালেরও ভবনে, মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যুর সদনে, নক্ষত্র লোকেতে আমি নক্ষত্র জীবন, জ্ঞানযোগী মম নাম গুরুর সদন, সনাতন রাখে নাম হৃদয় বিহারী, মহামায়া পাশে আমি মহামায়াধারী, শ্মশান নিবাসী নাম জানিবে শ্মশানে, যজ্ঞ ধ্বংসী নাম মোর দক্ষের ভবনে, সতীপতি নাম মোর প্রসূতি গোচর, রুদ্রগণ রাখে নাম ব্রহ্মপরাৎপর, ভক্ত বাঞ্ছা কল্পতরু রাম দত্ত নাম, প্রহ্লাদ রাখিল নাম সর্বগুণধাম, ভৃগুরাম রাখিল নাম দর্প খর্বকারী, জানকী রাখিল নাম গোবর্ধনধারী, দিকপাল সকলে ডাকে দিকপতি নামেতে, রাজ রাজেশ্বর আমি রাজার গৃহেতে, বেতাল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা, তালমম রাখে নাম অখিলের ধাতা, ত্রিপুরারি নাম মোর ত্রিপুর ভবনে, ভৃঙ্গি মোরে ডাকে সদা দয়াময় নামে, তীর্থগণ ডাকে মোরে তীর্থরাজ বলি, রতিদেবী রাখে নাম কেলি কৌতূহলী, ধ্রুবলোকে মোর নাম করুণ সাগর, দেবলোকে মম নাম নরবংশধর, গণেশ রাখিল নাম গণ অধিপতি, বিরূপাক্ষ নামে মোরে ডাকেন রেবতী, কপর্দি নামেতে ডাকে জনক রাজন, ধনুর্ধারী নামে মোরে ডাকে রুদ্রগণ, যোগিনী গণেরা ডাকে ভূতনাথ নামে, আশুতোষ নাম মোর ভক্তের সদনে, সিদ্ধগণ কহে মোরে ত্রিগুণ অতীত, জরৎকারু কহে মোরে সর্বহৃদি স্থিত, উমাপতি নামে মোরে ডাকে ধন্বন্তরী, জামদগ্নি ডাকে মোরে গুড়াকেশ বলি, দধিচি ডাকেন মোরে নাম সিদ্ধেশ্বর, বিশ্বামিত্র কহে মোর নাম সর্বেশ্বর, দণ্ডপাণি ডাকে মোরে সর্বানন্দ নামে, বীরভদ্র নাম মোর কশ্যপ সদনে, উদ্দালক ঋষি কহে বিপত্তি ভঞ্জন, সোমনাথ বলি ডাকে উতঙ্ক সুজন, গরুড় রাখিল মোর নাম খগেশ্বর, গালব রাখিল নাম সর্বসিদ্ধিকর, যুধিষ্ঠির রাখে নাম ধর্ম সহায়, ভীমের প্রদত্ত নাম মোর ভীমকায়, নকুল রাখিল নাম নকুল ঈশ্বর, সহদেব রাখে নাম ভীম বজ্রধর, শম্ভুনাথ বলি ডাকে গন্ধর্বের গণ, একলিঙ্গ কহে বালখিল্য মুনিগণ। রোগহারি নাম রাখে দেবী সত্যবতী, পবন রাখেন মোর নাম সদাগতি। জৈমিনী আমার নাম রাখে ভদ্রেশ্বর, দুর্বাসা রাখিল মোর নাম বক্রেশ্বর। চাঁদ মেনে ডাকে মোরে হয় গ্রীব নামে, মহারুদ্র মোর নাম দধিচি সদনে। মোর বৃষ ডাকে মোরে নাম ঘণ্টেশ্বর, বানেশ্বর নাম রাখে ব্রাণ নিপবর। দ্বারকাবাসীরা বলে দ্বারকাধিপতি, কীর্তিবাস রাখে নাম কীর্তি অধিপতি। পুষ্পদন্ত রাখে নাম রজত ভূধর, জাবালি রাখিল নাম ব্যাঘ্র চম্বাম্বর। তারাগণ ডাকে মোরে উগ্র কণ্ঠ বলি, তুণ্ডি ঋষি মোর নাম রাখে অস্থিমালী। নাগেশ্বর বলি মোরে ডাকে নরগণ, অনন্ত বলেন মোরে অনন্ত পাবন। কূর্মদেব রাখে নাম কূর্ম অধিপতি, সাধ্যগণ রাখে নাম সকল বিভূতি। পুলহ রাখিল নাম সর্বমূর্তিধর, দিক গজগণেরা বলে দিকপতীশ্বর। সপ্তর্ষি গণেরা বলে সপ্তর্ষি রাজন, তীর্থেশ্বর নাম ডাকে যত তিথিগণ। পর্বগণ সবে মোরে কহে পর্বপতি, সংক্রান্তি গণের কাছে আমি রত্ননিধি। সুমেরু ঈশ্বর নাম সুমেরু সদন, সূর্যনাথ মোর নাম সূর্যের ভবন। মর্তলোকের নাম মম বিপদ কাণ্ডারি, সুসেন রাখিল নাম গগনবিহারী। মন্মথ রাখিল নাম মদন দমন, মন্দোদরী কহে মোরে অখিল কারণ। অষ্টতর শতনাম করিনু কীর্তন, ইহাতে সন্তুষ্ট আমি রহি সর্বক্ষণ। এই স্তবে স্তুতিবাদ যেই জন করে, নিয়ত সন্তুষ্ট আমি তাহারও উপরে। সংসারে অনাথ কিংবা দরিদ্র যে জন, ভক্তি ভরে যদি হিয়া করে অধ্যয়ন, দারিদ্র তাহার আর কভু নাহি রয়, সুখেতে কাটায় কাল জানিবে নিশ্চয়। শোক তাপ নাহি রয়ে সংসারে তাহার, পুণ্যশ্লোক বলি হয় জগতে প্রচার। এত কহি মহেশ্বর মৌন ভাব ধরে, শুনিয়া সকলে ভাসে আনন্দ সাগরে। হরগৌরী পদে নতি করে সর্বজন, সভাভঙ্গ করি তবে প্রভু পঞ্চানন। ভবানী সহিত পরে উঠি বৃষ পরে, চলিলেন মহাসুখে কৈলাসনগরে। শ্রোতা যত হয় সবে আনন্দে মগন, আপন আপন বাসে করিলা গমন। জয় জয় দেব দেব জয় মহেশ্বর, তব পদে মতি যেন রহে নিরন্তর। বন্ধুরা, এই ছিল শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম। আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের এই দিনটি প্রত্যেকে ভালোভাবে পালন করবেন।